বাড়ি কোথায় আপনাদের? বাংলাদেশ। বাংলাদেশ দখল করতে এসেছেন কলকাতা? জি, কলকাতা দখল করতে এসেছেন?
সত্যি এরকম করে কে বলে ভাই? ইনি সাংবাদিক না সাংঘাতিক? আরে কাকা এ নয়, হ্যাঁ এটাই বাস্তব। বাংলাদেশের একজন নাগরিককে কলকাতায় দেখে আমাদের ইন্ডিয়ারই সাংবাদিক জিজ্ঞেস করছে যে আপনি কি কলকাতা দখল করতে এসেছেন?
What? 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 What?
ভাবা যায়? ডাইরেক্ট এরকম কোশ্চেন করা যায়? মেয়েটা তো রীতিমতো ভয় পেয়ে গেছে, কি উত্তর দেবে ভেবেই পাচ্ছে না।
দারুণ লজ্জার ব্যাপার।
তাই জন্য আজ থেকে ওনাকে সাংবাদিক না বলে সাংঘাতিক বলা যায়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
কলকাতা দখল করতে এসছে?
এইটা দেখে অন্তত বোঝা গেল যে বাংলাদেশ কলকাতা দখল করতে পারবে না, এটা বুঝে নিয়েছে। তাই জন্য মেয়েটা আগে ভাগে স্যারেন্ডার করে দিয়েছে যে না, আমরা কলকাতা দখল করতে আসিনি, আমরা এখানে ঘুরতে এসেছি, ফুচকা খেতে এসেছি, ডাক্তার দেখাতে এসেছি, শপিং করতে এসেছি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
কে জানি এমনও হতে পারে ইনি বাংলাদেশের গুপ্তচর হিসেবে আমাদের কলকাতায় ঘোরাঘুরি করছে, কিভাবে আক্রমণ করা যায় কলকাতা সেইটা ভেবে দেখছে।
Oh my God, I forget.
না হতেও তো পারে যে গুপ্তচররা এভাবে ঘোরাঘুরি করে আমাদের কলকাতায় দুর্বল দিকটা ফলো করছে, কিভাবে আক্রমণ করবে পেছন দিক থেকে।
পারবে না।
কিন্তু এইটুকু বলবো মামনি, তাতে কোনো লাভ নেই, তোমাদের বাংলাদেশ আমাদের কিচ্ছু ছিঁড়তে পারবে না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
দেখা যাক ইন ফিউচারে বাংলাদেশ আমাদের কলকাতা দখল করে কিনা। তাহলে আমাদের রাজধানী দিল্লি থেকে ঢাকা হয়ে যাবে, আমাদের নতুন একটা রাজধানী পাবো, নতুন একটা দেশের অন্তর্গত হব আমরা।
বোকা, এটাও বোকা বলেই বলেছে, দোষ নাই।
এইসব পাগলের প্রলাপ, এইসব পাগলের প্রলাপ শুনে কোনো লাভ নেই, কারণ বাংলাদেশের অকাত নেই আমাদের কলকাতাকে দখল করে দেখাবে। আমাদের মুখ্যমন্ত্রী বলে দিয়েছে, আক্রমণ করে দেখো আমরা কি ললিপপ নিয়ে বসে আছি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
তো বন্ধুরা চলো দেখা যাক ইন ফিউচারে কি হয়, কে কাকে দখল করে। ভিডিওটি জাস্ট মজার ছলে বানানো, তাই যে ভিডিওটি দেখবে আর জাস্ট মজা নেবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারটা করবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যেন ভুলবে না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজ আসি, টাটা।
আজকের মতো এখানেই শেষ। তোমাদের কারো কোনো প্রবলেম থাকলে আগামী ক্লাসে আলোচনা করব। Thank you everybody.
I got broads in Atlanta, just to lean the family. Credit cards and the scammers, hitting the licks in the band.